Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। ক্লাস টেন তোমাদের দু হাজার ছাব্বিশে মাধ্যমিক এক্সাম, সেই জন্য জিওগ্রাফির দুটো ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তোমাদের জিওগ্রাফির ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই দুটো কোশ্চেনের অ্যান্সার আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ লেখো। এটা আর একটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ। তিনটেই কিন্তু যে তিনটে ভূমিরূপ বলা হয়েছে তার কিন্তু ছবিগুলো অবশ্যই বই দেখে প্র্যাকটিস করো। আমি এখানে নোটসটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, হিমবাহের কার্য মূলত তিন প্রকার: ক্ষয় সাধন, বহন, সঞ্চয়। হিমবাহের গতি, বরফের গুরুত্ব ও শিলা প্রকৃতির উপর হিমবাহের ক্ষয়কার্যের ক্ষমতা নির্ভর করে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ নিয়ে আলোচনা করা হলো। এবার আমি তোমাদের সাথে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপ সেগুলো আলোচনা করতে চলেছি। এক নম্বরে দেখো লিখেছি ওই শার্ক বা কড়ি। পার্বত্য হিমবাহের মস্তক দেশে, অর্থাৎ যেটা উৎস ক্ষেত্রে, সেই উৎস ক্ষেত্রে হিমবাহের ক্ষয়কার্যের ফলে আরাম কেদারার মতো দেখতে যে ভূমিরূপ গঠিত হয় তাকে বলে শার্ক বা কড়ি। এবার দেখো এটার কি কি নাম। এটি ফ্রান্সে ফ্রান্সে শার্ক, ইংল্যান্ডে কড়ি, জার্মানিতে কার, ওয়েলসে ঝুম, স্ক্যান্ডিনেভিয়ার বটন, নরওয়ে বন নামে পরিচিত। তাহলে আমরা কি বুঝলাম? শার্ক হলো হিমবাহের অবকর্ষ বা উৎপাটজনিত ক্ষয়কার্যের দরুন সৃষ্টি হয় এটা। এটাকে দেখতে কীরকম হয়? হাতল ছাড়া ডেক চেয়ারের মতো, মাঝখানে গর্ত বিশিষ্ট একটা ভূমিরূপ। তাহলে বোঝা গেল। এবার দেখো তারপরে এর যে বৈশিষ্ট্য, কটা বৈশিষ্ট্য আমরা কিন্তু এক্ষেত্রে উল্লেখ করব। শার্ক, যে শার্ক নামকরণটা কে করেন? শার্ক নামকরণ করেন বিজ্ঞানী মার্পেন্তিয়ার আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। আর কি লিখেছি দেখো, পশ্চাৎপদ ঢাল খাড়া, মধ্যভাগ নিচু ও সামনে ঢালু হয়। এটা তিনটি অংশ নিয়ে গঠিত। খাড়া মস্তক প্রাচীর, দেখো কমা দিয়ে লেখা আছে, গভীর বেসিন, আর কি, আর দেখো চৌকাঠ। এক্ষেত্রে একটুখানি বলি, দেখো এই যে প্রথম খাড়া মস্তক যে প্রাচীর, এটা হিমবাহের উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। বেসিন যেটা মধ্যভাগে অবকর্ষ ও উৎপাটন প্রক্রিয়ায় সৃষ্ট হয়। আর চৌকাঠ হচ্ছে কম ক্ষয় হয়, কম ক্ষয় দ্বারা সৃষ্ট সম্মুখের চৌকাঠের ন্যায় উঁচু অংশে থাকে।
এরপরে দেখো ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী। পার্বত্য অঞ্চলের পূর্বকার নদী উপত্যকাগুলি হিমবাহের ঘর্ষণে ক্ষয়প্রাপ্ত হয়ে ইউ আকৃতি প্রাপ্ত হলে যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলে হিমদ্রোণী। তারপরে দেখো এর বৈশিষ্ট্য কি লিখেছি, সর্বদা কড়ির চৌকাঠের নিচে অবস্থান করে। হিমদ্রোণী নিম্নমুখী প্রান্তকে বলে রাইজার। আর বৈশিষ্ট্যতে কি লিখেছি দেখো, রাইজারের পিছন ও শীর্ষ দিক শিলাস্তূপকে বলে রিগল। তারপরে লিখেছি চার নম্বরে হিমদ্রোণীর তলদেশ মসৃণ। পাঁচে লিখেছি হিমদ্রোণীর অপেক্ষাকৃত সমতল ও ঊর্ধ্বমুখী অংশ হলো ট্রেড। উদাহরণ হিমালয়ের রূপকুণ্ড হ্রদ। তাহলে আশা করি এত অবধি বোঝা গেছে। এবার দেখো আর একটা কি লিখেছি, ঝুলন্ত উপত্যকা। যখন প্রধান হিমবাহের উপত্যকার স্পর্শে হিমবাহগুলি এসে মেলে তখন তুলনায় অগভীর উপহিমবাহের উপত্যকাগুলি মনে হয় ঝুলন্ত অবস্থায় রয়েছে। একেই বলা হয় কি ঝুলন্ত উপত্যকা। এবার এর কিছু বৈশিষ্ট্য লিখে নিয়েছি। দেখো খাড়া ঢালযুক্ত প্রধান হিমবাহ উপত্যকা। আর কি বৈশিষ্ট্য আছে, জলপ্রপাত সৃষ্টি হতে দেখা যায়। তিন নম্বরে লিখেছি মূল হিমবাহ উপত্যকার উপর খাড়াভাবে থাকে। চার নম্বরে লিখেছি প্রধান হিমবাহ গভীর প্রশস্ত হয়। উদাহরণ কি, সিফেরা নেভেদা রকি পর্বতে দেখা যায়। এরপর আমি তোমাদের সাথে যে কোশ্চেনটার অ্যান্সার শেয়ার করব সেটা হচ্ছে বায়ুর ক্ষয়কার্যের তিনটে ভূমিরূপ চিত্রসহ লেখো। এটারও কিন্তু ছবিগুলো অবশ্যই বই দেখে প্র্যাকটিস করে নেবে। আমি তোমাদের সাথে উত্তরটা শেয়ার করছি। তো দেখো মরু অঞ্চলে প্রধান চালিকা শক্তি কি? বায়ু। এই অঞ্চলে বায়ু প্রধানত তিনটি পদ্ধতিতে ক্ষয়কার্য করে। এগুলো হলো অবঘর্ষ, অপসরণ ও ঘর্ষণ। এর ফলে কতগুলো বৈশিষ্ট্যপূর্ণ ভূমিরূপ গঠিত হয়, যেমন দেখো গৌড়, জিউগেন, ইয়ারদাং, ইনসেলবার্গ, বেন্টিফ্যাক্ট, ডেকান্টার প্রভৃতি। এবার আমাদের যেহেতু তিনটে আলোচনা করতে বলা হয়েছে তো আমরা এখানে কিন্তু তিনটে আলোচনা করব। তাহলে জিউগেন দেখো কি লিখেছি, মরুভূমির যেসব স্থানে আড়াআড়িভাবে বা অনুভূমিকভাবে ওপরের স্তরে ফাটলযুক্ত কঠিন শিলা এবং নিচের স্তরে কোমল শিলা থাকে, সেখানে বায়ুর ক্ষয়কার্যের ফলে কোমল শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয়ে খাতের আকার ধারণ করে। অন্যদিকে কঠিন শিলাগঠিত অংশ কম ক্ষয়প্রাপ্ত হওয়ায় চ্যাপ্টা ও সমতল শীর্ষদেশ বিশিষ্ট পরপর সমান্তরাল টিলার আকারে অবস্থান করে। এইভাবে দুটি খাতের মধ্যে চ্যাপ্টা শীর্ষদেশ বিশিষ্ট টিলার ন্যায় ভূমিরূপকে জিউগেন বলে। তারপরে দেখো এর বৈশিষ্ট্য কি লিখেছি। উচ্চতা দেখো দুই থেকে চল্লিশ মিটার, চ্যাপ্টা মাথাওয়ালা সারিবদ্ধ শিলাস্তম্ভ দুইতে লিখেছি। তিনে কি লিখেছি? কোমল শিলাস্তরে গর্ত তৈরি হয়, উদাহরণ হচ্ছে সোনেরান মরুভূমি। তারপরে দেখো নেক্সট নেক্সট হচ্ছে ইয়ারদাং। মরু অঞ্চলে কঠিন ও কোমল শিলা লম্বালম্বিভাবে অবস্থান করলে কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা কি হয়? বেশি ক্ষয় হয় ও কঠিন শিলা খাড়াভাবে দাঁড়িয়ে থাকে, একেই কিন্তু বলা হয় ইয়ারদাং। তো আমরা সংজ্ঞাগুলো লিখছি, তার সাথে কিছু বৈশিষ্ট্যও কিন্তু লিখে দিচ্ছি, এতে নাম্বারটা কিন্তু পুরোপুরি পাওয়া যায়। তো দেখো এবার এর কিছু বৈশিষ্ট্য লিখব। এর বৈশিষ্ট্য দেখো, উচ্চতা ছ মিটার, প্রস্থ ছত্রিশ মিটার, মোটামুটি সমান্তরালভাবে অবস্থান করে। মোরগের ঝুঁটির মতো আকৃতি হয়, তীক্ষ্ণ আকার ধারণ করলে তাকে নিডল বলে। তো একটা কি দুটো করে এরকম এক্সাম্পল দিয়ে দিলে সেটা ভালো হয়, যার জন্য দেখো একটু উদাহরণ দিয়ে দিয়েছি। উদাহরণ হচ্ছে আটাকামা মরুভূমি। আমি তোমাদের সাথে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো শেয়ার করছি, তাও যদি তোমাদের মনে হয় কোনো কোশ্চেনের অ্যান্সার খুব আর্জেন্ট, সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, অবশ্যই আমি সেটা আগে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখো ইনসেলবার্গ। মরু অঞ্চলে স্থানে স্থানে কঠিন শিলায় গঠিত অনুচ্চ ক্ষয়ীভূত পাহাড় টিলার আকারে বিভিন্নভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এই সব অনুচ্চ মানে যেটা বেশি উঁচু নয়, টিলাকে ইনসেলবার্গ বলে। তারপরে দেখো কি লিখেছি, তারপরে বৈশিষ্ট্য লিখেছি এর চারপাশের ঢাল খুব খাড়া, গম্বুজ আকৃতির ইনসেলবার্গকে বনহার্স বলে, ছোট আকৃতি ইনসেলবার্গকে বলে টর। পর্বতগাত্র মসৃণ ও উপরিভাগ গোলাকার হয়। উদাহরণ হচ্ছে কালাহারি মরুভূমি। তো আজকে এই ভিডিওটা এখানেই তোমাদের সাথে শেষ করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর যেগুলো মনে হবে যে তোমাদের আর্জেন্ট আছে, তোমাদের লাগবে অ্যান্সারগুলো, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও, আমি সেইগুলো তোমাদের সাথে অবশ্যই তাড়াতাড়ি শেয়ার করব।